নমস্কার বন্ধুরা, আমরা কল্যাণেশ্বরী মন্দির হয়ে এখন মাইথনের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা যাব jharkhand এর ওই দিকটায় গিয়ে speedboat চড়বো আমরা। দেখতে থাকুন ভিডিওটা। আমরা প্রায় ড্যাম্পের কাছাকাছি পৌঁছে গেছি। সকালে একটু কুয়াশা আছে খুব। এই বাঁদিকে টার্ন নিয়েই ডান দিকে ঘুরলেই ড্যামটা পড়বে। ব্রিজের এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর আমরা এখন যে ব্রিজটায় যাচ্ছি যার নিচে ড্যাম আছে, তার অপর দিকটা হচ্ছে jharkhand. এই বাঁ দিকে যে ঘন জঙ্গলগুলো দেখছেন, এখানে এখনো কিছু হরিণ ঘুরে বেড়ায়। আমি এখন দাঁড়িয়ে আছি মাইথন ড্যাম্পের সামনে। দেখতে পাচ্ছেন ড্যামটা, এখান থেকেই জল ছাড়া হয়।
मजा आ रहा है।
আমরা স্পিড বোটে চড়বো মাইথনে। টিকিট কাটলাম 14 সিটে 1400 টাকা নিল। সামনে স্পিড বোট আছে, ওই স্পিড বোটে আমরা চড়ব। চলো ভাই, কাহা হ্যায় speedboat?
সব থেকে ব্যাপার হচ্ছে মিশুকে, মিশুকে ওটা না হলে হবে না। আমাদেরও পড়তে হবে তো।
সবার সবার সবার
ওই যান দেখি।
করে ভেসে ভেসে।
আমারও ভয় নাই।
এই ওই ওকে ধর, ওকে ধর, আসো আস।
আমাদের বোর্ড হচ্ছে এটা। আমরা যাব প্রথমে ওই আইল্যান্ডটাতে, বড়টাতে, তারপর ওই দূরে দেখা যাচ্ছে একটা ছোট আইল্যান্ড, সেখানটায় যাব। আমরা সবাই এখন চড়ছি। চলো।
এ বাবা, এই বুবু নেট বন্ধ না রে।
নো এন্ট্রি, নো এন্ট্রি, এই নো এন্ট্রি, পুরো মনে হচ্ছে no entry, no entry.
No entry.
এই তুকাই তুকাই ওটা খোল, টাইম হবে না নালে।
ওরা খুলবো।
হ্যাঁ খুলে সব গ্লাস আবার
দেখেছিস?
ধরে থাক, সবাই ধরে থাক, এই সাইডগুলো ধরে থাক।
ওরে ধরে থাক, নমস্কার করতে গিয়ে আরো পড়ে যাবে।
কিরম এনজয় করছেন দাদা?
ভালো দাদা।
কিরম এনজয় করছেন?
খুবই ভালো লাগছে। আর।
আপনার কেমন লাগছে? ভালো। দারুণ এনজয় লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।